এগুলা হচ্ছে সে বিখ্যাত ল্যাংড়া আম। এই আমটা মানে কি বলবো, এই আমটা তো খেতে তো এমনিতেই অনেক মিষ্টি, বাট এই আমের যে ঘ্রাণ, এই আমের ঘ্রাণে একটা মাদকীয়তা আছে, মানে আমি এটা বলে বোঝাতে পারবো না। এই বাগান গাছের আমগুলো অলরেডি কিছু পাকা শুরু করেছে, তো ভিডিওতে তো আসলে ঘ্রাণটা দেখানো সম্ভব না, তো এটা আমরা বুঝতে পারছি এখানে মানে আশেপাশে পুরা হচ্ছে এলাকা এই ঘ্রাণে ভরে গেছে। এই আম যদি আপনার বাসায় থাকে, আপনার বাসার পাশের লোকজনও বুঝতে পারবে যে হ্যাঁ আপনার বাসায় এই ল্যাংড়া আমটা আছে। এই আমটা এত পরিমাণ মানে এর গন্ধটা মানে এত মিষ্টি আর এত তীব্র। আর দেখেন এই একটা গাছে কি পরিমাণ আম আছে। গাছটা যদি ঘুরে দেখায় আপনাদের, দেখেন এইদিকে দেখেন, মানে নিচুতে এই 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 জায়গাটাই তুই দেখেন এখানে কতগুলো আম আছে। হুম, তারপরে এইখানে, হ্যাঁ, এবং আমগুলা একদম ফ্রেশ, কোনো দাগ নাই, কোনো ক্ষত নাই আমে, একদম ফ্রেশ আম। এগুলো আছে বিখ্যাত ল্যাংড়া আম, খেতেও অনেক মিষ্টি, ঘ্রাণটাও অনেক সুন্দর। আর মানে কি বলবো, মানে এই আমগুলা হচ্ছে এখান থেকে চলে যাবে, এই গাছের নিচেই প্যাকেজিং হবে, গাছের নিচে প্যাকেজিং হয়ে আপনার বাসায় চলে যাবে। আর একটা গাছে দেখেন, এই গাছটাতে কমপক্ষে পঞ্চাশ ক্যারেট আম হবে, মানে একটা গাছে এক হাজার কেজি আম নামবে। মানে কি পরিমাণ আম ধরে আছে দেখেন, কি পরিমাণ আম এই একটা গাছে। তারপরে এই এই জায়গার আমগুলো দেখেন। তো আমাদের কাছে প্রায় সব আমই আছে, এমন কোনো আম নাই যেটা নাই। হ্যাঁ, এটা দেখে হয়তো অনেকে অবাক হয়ে যাচ্ছেন যে এটা আবার কি, মানে চারিদিকে এত বড় বড় আম পাকছে আর এখানে এই সাইজের আম। হ্যাঁ, তো এটা দেখে অনেকে আপনারা হয়তো অবাক হয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে বিখ্যাত কাটিমন আম। তো এই আমটা হচ্ছে যে আমরা সারা বছরই দিতে পারবো। তো আমরা হচ্ছে twenty four by seven always আমরা আমের উপরে থাকি, আম নিয়ে ব্যস্ত থাকি। হ্যাঁ, এই যে এখানে দেখেন এই আমগুলা এখনও তিন মাস পর শুরু হবে, সব আম শেষ হয়ে যাবে, তারপর এই আমগুলা পাকা শুরু করবে। তো এই আমগুলাও আমরা দিতে পারবো। এই আমগুলার দামটা একটু বেশি হয়, কারণ এই আমগুলাতে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটার পেছনে প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হয়।
মুকুল।
আবার এই গাছগুলাতে দেখেন, এগুলো আরও দেরি হবে, এখানে কি বল মুকুল আসছে, হ্যাঁ, এখানে এখনো গুটি আসেনি, ওই গাছগুলাতে তো গুটি আসছে, এখানে এখনো গুটি আসেনি। এগুলাতে গুটি আসবে আর কিছুদিন পর, তারপর আবার হচ্ছে এগুলা হচ্ছে চার মাস মতো হয়তো লাগবে। হ্যাঁ, এগুলো আমরা দিতে পারবো অফ সিজনে, যখন সবার আম শেষ হয়ে যাবে তখনও আমরা আম দিতে পারবো। হ্যাঁ, এই কাটিমন আমটাও কিন্তু রূপালী আমের মতোই প্রচুর পরিমাণ মিষ্টি, প্রচুর পরিমাণ মিষ্টি। এবং এই আমটা হচ্ছে আমরা বাইরে এক্সপোর্ট করি।
দেখি আমরা পারলে আপনাদের দেখাচ্ছি আমগুলোর সাইজ বা কালার।
হ্যাঁ, এই আমটা আমরা মেইনলি বাইরে এক্সপোর্ট করি। হ্যাঁ, এই যে দেখেন, এগুলা তো আম আসবে আর কিছুদিন পরেই। হ্যাঁ। ঠিক।